এই সমাজের লোকজন না হাঁকতে গেলো দোষ, মুততে গেলো দোষ। যাই হোক, তোমাদের এই ভাষাটা ইউজ করলাম, তোমরা কন্টিনিউ ব্লগটা দেখলেই বুঝতে পারবে। তো চলো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমি আছি। যাই হোক, আজকের ব্লগটা সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম আর একটা নতুন ভিডিও। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখন আমি বিছানাপাটগুলো গোছাচ্ছি সকালবেলা রুটিনে, জানোই তো তোমরা। তো যাই হোক, বিছানাপাটগুলো গোছাতে গোছাতে কিছু কথা শেয়ার করি তোমাদের সঙ্গে। কি বলতো, পায়ের নিচে মাটি মাথার উপরে যদি ছাদ না থাকে তারাই বুঝে তার কথা, বুঝে তার কতটা কষ্ট। প্রতি মুহূর্তে মানুষের কথা মতো থাকতে হয়, কথা মতো চলতে হয়। যাই হোক, তোমাদের বলে দিলাম, আমাদের এখনও কোনো নিজের বাড়ি ঘর কিচ্ছু হয়নি। যদি ছোট্ট একটা ঘর ভাঙা থাকতো তাও আমি শান্তি হয়তো থাকতাম। তো যাই হোক, প্রতিটা মুহূর্তে এইভাবেই থাকতে হয়, যে বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, কোনোটাও কোনো দাম নেই যদি নিজের না থাকে, এটাই হচ্ছে ব্যাপার। আর কি বলতো, বরের টাকা খরচ করছি ঠিক আছে, কোথাও একটা গিয়ে দাঁড়ায় যে বরের টাকা খরচ করছি, নিজে একটা রোজগার করা আলাদা শান্তি।
আমার ফুল নিচ্ছ কেন? হ্যাঁ, পাপড়িকে ধরবো, পাপড়ির বুনুকেও ধরবো।
দেখো, এদিকে রান্নার জন্য সব কিছু রেডি করেছি। এদিকে একটা আমার পার্সেল চলে এসেছে, আর আমি কিন্তু রাস্তায়, আর পার্সেলটা নিতে হলে রাস্তায় চলে আসতে হয় আমাদের একটা বাড়ির পর। তো রাস্তায় এসে এই পার্সেলটা নিতেই কিন্তু অনেক লোকেরই অনেক কথা শুনতে হবে। এই পার্সেলটা দেখে অনেকে বলবে কী কী এত অর্ডার দেই, মাসে কয়টা জিনিস নেই, এরকম ব্যাপার একটা। সব জায়গায় জানি হাঁকতে গেলো দোষ, মুততে গেলো লোক, লোকের জানি কোনোটাও শান্তি হয় না, কোনোটাও মন ভরে না। তো যাই হোক, ব্লগটা আজকে ছোটো মোটো দিয়ে দিলাম, ভালো লাগলে।